হ্যালো গাইস, নিয়ে চলে এসেছি আবার আজ একটা নতুন ব্লগ। সো আমাদের ক্লাবের প্রত্যেক বছর কালী পুজো করা হয়, শ্যামা কালী পুজো। সো এবছরও করা হচ্ছে। এবছরের থিম আছে কুঁড়েঘর। সো যার জন্য একটু বাঁশবাগানে আসা হয়ে গেছে বাঁশ ফাঁস কাটার জন্য। সো চলো বাঁশ নিয়ে চলে আমরা শুরু করে দিচ্ছি প্যান্ডেলের দিকে যাওয়া। সো মুন বাঁশ নিয়ে যাচ্ছে। সো দেখো ক্লাব ধারে অনেক বাঁশ রেখে দেওয়া হয়েছে, এবছর খুঁটির ঘর করা হবে খড় ফড় দিয়ে। সো দেখো এখন এবার বাঁশ ফাঁস কাটা শুরু হবে। তার মাঝখানে একটুখানি চাট করা হয়ে গেল পেঁপের। সো আমাদের শঙ্কর মাস্টার আছে, তার জন্য চাটের এক নম্বর লোক। সো আমাদের প্যান্ডেলটা মোটামুটি এখন রাতের দিকেই করা হয়, সকালে আমরা সারাদিন কাজ ফাজ করি বলে রাত্রিরে, সকালে সেরকম করে প্যান্ডেলটা করা হয় না। সো রাত্রিরেই যাক বাঁশ ফাঁস কাটা প্যান্ডেল করাটা ভালো লাগে, কারণ আমরা সব ব্যাচেলার ছেলে, রাত্রিরেই কাজ থাকে। তো রাত্রিরেই আমাদের প্যান্ডেলটা শুরু করা হচ্ছে। কালিদা বাঁশ পোতা শুরু হয়ে গেছে। তো এদিকে বাঁশ ফাঁস কাটা রেডি হচ্ছে। সবাই মিলে একসাথে কাজ করলে দেখবে কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। সো বাঁশ চারটে খুঁটি পোতা হয়ে গেছে, তার মধ্যে তিনটে খুঁটি পোতা হয়েছে, আর একটা খুঁটি আমাদের মুন আর বিট্টু ভাই খুলছে। সো দেখো আমাদের গর্ত খোলা হচ্ছে বাঁশের। সো মোটামুটি এসবের কাজের জন্য আমাদের বিট্টু এক নম্বর লোক আছে। সো প্যান্ডেলটা পুরোপুরিভাবে মুনও ভালো হেল্প করছে। তো দেখতেই পাচ্ছ বসে বসে মাটিটা খুলে হেল্প করে দিচ্ছে। তো তারপর চারটে খুঁটি পোতা হয়ে গেছে। তারপর দিন রাত্রিরে করা হয়ে গেল আমাদের মাচা, মানে ওপরে যে মাচাটা করা হয় সেটাও করা হয়ে গেছে। সো এটার পর করা হয়ে গেছে দুদিক চারদিক দিয়ে বস্তা মারা হয়ে গেছে ভিতরটা। তো দেখতেই পাচ্ছ এবার কাল পরশু করে আজকে একটু মাটি লাগানো হয়ে যাবে, তারপর আলপনা হবে, খড়তাও দেওয়া হবে। সো আজকে এত দূর পর্যন্তই নিয়ে এসেছি ভিডিওটা, পরবর্তী ভিডিওটা আবার নিয়ে আসবো কালকে। সো কন্টিনিউ থাকো, ভালো লাগলে চ্যানেলটিকে একটু ফলো করে দিও। দিয়ে।